বিভিন্ন মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, পছন্দ করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্র মাসে, পবিত্র দিনে, পবিত্র স্থানে, আল্লাহর গড় মসজিদে পবিত্র জুমার দিনে আমাদের সকলকে আসা এবং বসার তৌফিকটুকু দান করেছেন। আমরা সকলে জবান খুলে আওয়াজটুকু উঁচু করে শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আরও শুকর গুজার করছি যে রব আমাকে আপনাকে আখির নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। তা আল্লাহ তাআলার দরবারে আবারও শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি সর্বকাল ও সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, যিনি আজ থেকে 1500 বছর পূর্বে মক্কা নগরীতে একটি বর্বরার যুগে, অন্ধকার যুগে যিনি প্রদীপ হিসাবে, নূর হিসাবে, আলো হিসাবে রহমতের বাণী এসেছিলেন আবদুল্লাহর পুত্র হয়ে মা আমিনার উদরে, তিনি হচ্ছেন আমার আপনার নবী, আখির নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, সরকার দো আলম মাহবুবে কিবরিয়া ইমামুল মুরসালিন খাতামুন নবীন। ওই নবীর উপরে আমরা সকলে দুরূদ সালাম প্রেরণ করছি। জবান খুলে সকলে আওয়াজ উঁচু করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, জুমার দিন সময় সংক্ষিপ্ত, কিন্তু আলোচনার বিষয় নিতে হয় অনেক বেশি। তারপরে আমরা ভূমিকার দিকে আলোচনা না করে আমরা সকলে মূল আলোচনার দিকে চলে যাই। প্রিয় সুধী, আমি গত কয়েক জুমা যাবত আপনাদের সামনে আলোচনা করতেছিলাম আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং ইতিহাস এবং তাহার ইতিহাস নিয়ে। এদিক চলে আসেন, এখানে চলে আসেন, দিয়ে দেখা যাবে, সমস্যা নেই। যেটা বলতেছিলাম, আমরা আলোচনা করতেছিলাম আমার আপনার নবী, আখির নবী, শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে। কয়েক জুমা যাবত আমরা আলোচনা করেছি ঈদ মিলাদুন নবী, সিরাতুন নবী এ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আলোচনাটা হবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি আলোচনা, জীবনের একটি অধ্যায়, যিনি জীবনের প্রায়টি অধ্যায়তে তিনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য, জাতির জন্য ইতিহাস রেখে গিয়েছেন, স্মৃতি রেখে গিয়েছেন, কষ্টদায়ক বিষয়। যে আলোচনাটুকু করতে চাচ্ছি আজকে সেটা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী এই পৃথিবীতে আগমন করেছেন, এসেছেন রহমত স্বরূপ। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই জমিন, আকাশ এবং জমিনের নিচে পুরা পৃথিবীতে উত্তম চরিত্রের অধিকারী একজনই ব্যক্তি ছিলেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলে সুবহানাল্লাহ।
দুইটা বিষয়, এই আমার নবী যে উত্তম চরিত্র অধিকারী ছিলেন এবং রহমাত লিল আলামিন ছিলেন, আমার নবীর জীবন ইতিহাস থেকে একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন এবং আমার মনে হয় আপনাদের চোখের পানি চলে আসবে। গত জুমা বলেছিলাম আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার জীবন দশায় 3টি বছর কারাবদ্ধ কাটিয়েছেন। মক্কার নগরীর কাফেররা আমার নবীকে কষ্ট দিয়েছেন। আমার নবী যখন দিনের দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাওহীদের দাওয়াত, রাসালাতের দাওয়াত, একাত্মবাদের দাওয়াত যখন আমার নবী মক্কা নগরীতে শুরু করলেন, মক্কা নগরীর বেঈমান কাফেরেরা, মুশরিকরা আমার নবীকে একের পর এক কষ্ট দিতে শুরু করলো। এমন কষ্ট যাহা ভাষা প্রকাশ করার মতো নয়। এমন কষ্টের কথা আপনারা শুনবেন, আমরা ইতিহাস পড়েছি, এগুলি বললে দেখা যায় চোখের পানি চলে আসে, শরীরের পশমগুলো খাড়িয়ে যায় নবীর কষ্টের কথা শুনলে। আমার নবী 3টি বছর কারাবদ্ধ কাটানোর পরে আমার নবী আবার মক্কায় তিনি ইসলামের দাওয়াত দিবে প্ল্যান করেছেন, নিয়ত করেছেন। এই মুহূর্তে আমার নবীর একজন চাচা ছিলেন আবু তালেব। আমার নবীকে অনেক ভালোবাসতেন, কিন্তু ঈমান আনে নাই। আমার নবী বললেন, আবু তালেব, আমি তো আমার একটা মিশন, আমার আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন একাত্মবাদের দাওয়াত দেওয়ার জন্য, রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য। আমি কিভাবে দাওয়াত দিব, সবাই তো আমার বিরুদ্ধে। আবু তালেব বলল, ঠিক আছে, তুমি দাওয়াত দাও, তোমার পক্ষে আমি আছি। এই কথা বলার পর আবু তালেব বলার পর কিছুদিন পর আবু তালেব মারা গেল। আবু তালেব মারা যাওয়ার পরে আমার নবী আবার চিন্তায় পড়ে গেলেন যে আমার যে সাথী ছিল সেও মারা গেল। তাহার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে পরামর্শ চাইলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মক্কা নগরীর ধনাঢ্য বানের ব্যক্তির একজন মেয়ে ছিলেন। তিনি বললেন, আপনি দিনের কাজ করেন, আপনার কাজ আপনি করে যান, আপনার মিশন আপনি চালিয়ে যান, আপনার সাথে আমি আছি। কিছুদিন পরে আবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। তখন কাফেররা আরো কষ্ট দেওয়া শুরু করলো আমার নবীকে। তখন আমার নবী পরামর্শ নিলেন মনে মনে যে হারে, আমি তো শুধু মক্কার নবী নই, আমি তো শুধু মদিনার নবী নই, আমি তো শুধু সৌদি আরবের নবী নই, আমি তো পুরা পৃথিবীর জাহানের নবী। আমি কেন মক্কায় থাকবো? আমি আজকে থেকে নিয়ত করেছি, আমি দিনের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমি তাইফে চলে যাব। কেন আল্লাহু আকবার। কেন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী হে, হে নবী, আপনাকে তো শুধু মক্কা নগরীর নবী বানানো হয় নাই, আপনাকে সারা পৃথিবীর জন্য রুহু কলম জান্নাত জাহান্নাম যা কিছু পৃথিবী সৃষ্টি করা হয়েছে, 18,000 মাখলুকাত যা কিছু সৃষ্টি করা হয়েছে, সব কিছুর জন্য আপনাকে পয়গম্বর নবী বানানো হয়েছে। আপনি কেন শুধু মক্কায় থাকবেন? তখন আমার আল্লাহর এই আয়াত শোনার পরে আমার নবী পরামর্শ নিলেন, তিনি তাইফে চলে যাবেন দ্বীনের দাওয়াত জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে যাবেন নিয়ত করেছেন, ভ্রমণ শুরু করলেন। সাথে ছিলেন যায়েদ বিন খারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ বিন খারেসকে নিয়ে আমার নবী মক্কায় চলে গিয়েছেন দ্বীনের দাওয়াত জন্য, তাইফে চলে গিয়েছেন দ্বীনের দাওয়াত জন্য। যখন সেখানে গিয়ে সেই মিশন শুরু করলো, এক আল্লাহর দাওয়াত আর আমার নবী যে শেষ নবী সেটাকে পরিচয় করার জন্য যখন আমার নবী শেষ মিশন শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দাওয়াত যখন তাইফে শুরু করে দিল, তখন তাইফের ওই বেঈমান কাফেরেরা তারাই আবার সেই মক্কা নগরীর কাফেরদের মতো আমার নবীর উপর অত্যাচার শুরু করে দিল। আমার নবী ভাবছিলেন যে তাইফে গেলে মনে হয় আমি কিছু শান্তি পাবো, কেননা আমার নবীর জীবনটার একটা অংশ অর্থাৎ শিশুকালটা আমার নবী তাইফে কাটিয়েছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তাইফে বাড়ি ছিলেন। আমার নবীকে তাইফে নিয়ে এসে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করেছেন। শিশুকালের বন্ধুরা সেখানে ছিলেন। আমার নবী ভাবছে, হারে আমি তাইফে যাই, অবশ্যই মনে হয় আমার বন্ধুরা খেলার সাথীরা আমার দিনের দাওয়াত কি করবে, কবুল করবে। না না, সেটা হয় নাই। সেখানেও তাইফের বাসীরা আমার নবীকে কষ্ট দেওয়া শুরু করলো। কষ্ট কেমন কষ্ট, তাইফের ছোট ছোট বাচ্চারা আমার নবীর উপরে পাথর নিক্ষেপ করা শুরু করে দিল। পাথর একটা নয়, দুইটা নয়, হাজার হাজার পাথর আমার নবীর উপর আঘাত শুরু করে দিল পাথর দ্বারা। হাদিসের মধ্যে এসেছে, ইতিহাসের মধ্যে পাওয়া যায়, আমার রাসূলের পশমের এমন কোনো গুণা ছিল না যেখান থেকে রক্ত মোবারক বের হয় নাই। আল্লাহু আকবার। শুধু তা নয়, হাদিসের মধ্যে এসেছে রক্ত এমন ভাবে আমার নবীর শরীর থেকে ঝরেছে, আমার নবীর পায়ে মুবারক আর জুতা মুবারক রক্তের কারণে একসাথে হয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
এত কষ্ট তাইফের মানুষ দিয়েছে আমার নবীকে। আমার নবী সেখানে একটি মাস অবস্থান করেছিলেন। কয় মাস? এক মাস এত কষ্ট দিয়েছে। শেষ মুহূর্তে আমার নবী যখন তাইফের ময়দানে, আমার নবীর কথা কেউ রিসিভ করে না, গ্রহণ করে না, এক আল্লাহর কথা, তাওহীদের কথা, রাসূলের কথা যখন কেউ গ্রহণ করে না, আমার নবী সিদ্ধান্ত নিল তাইফও থাকা যাবে না। এই কষ্ট নিয়ে, রক্ত নিয়ে, রক্ত মাখা শরীর নিয়ে নিয়ত করলাম আমার নবী আবার মক্কায় চলে আসবে। আল্লাহু আকবার। আমার নবী যখন নিয়ত করলেন মক্কা চলে আসবে, আমার নবী দিনের বেলা রওনা দেয় নাই, তিনি রাতের শেষ অংশে ফজর নামাজের সময় আমার নবী রওনা দিয়েছেন, তিনি মক্কায় চলে আসবেন। কোন সময়? ফজরের সময়। তখন ফজর রক্ত হয়ে গিয়েছে, আমার নবী ফজরের সালাত আদায় করতে হবে। তখন ওই তাইফের কাছে একটা জায়গার নাম ছিল নাখলা। কি জায়গার নাম? নাখলা জায়গার নাম ছিল। ওই জায়গাতে অবস্থান করলেন। অবস্থান করার পরে সেখানে ফজরের নামাজ আদায় করবে। আমার নবী ইমামতি শুরু করে দিলেন। সেখানে যায়েদ বিন খারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লি, শুধু যায়েদ বিন খারেস নয়, হাদিসের মধ্যে এসেছে, ইতিহাসের মধ্যে পাওয়া যায় জিন জাতি পর্যন্ত আমার নবীর মুসল্লি হয়ে গেছেন। আল্লাহু আকবার। কে? জিন জাতিরা এখানে আমার নবীর ইমামতিতে তিনি তারা কি হয়ে গেছেন? মুসল্লি হয়ে গেছেন। আমার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এইভাবে যখন আমার নবী কোরআন তেলাওয়াত শুরু করে দিল, আমার নবী কোরআন তেলাওয়াত চলতেছে, আর যে জিনগুলি এখনো মুসলমান হয় নাই, কালিমা পড়ে নাই যে জিনগুলো, ওই জিনগুলো আমার নবীর কোরআন তেলাওয়াত শুনে নামাজের অবস্থা দেখে তারা সিদ্ধান্ত নিল, আমার নবী নামাজ শেষ করার পরে আমার নবীর কাছে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। কেন? আল্লাহু আকবার। আপনারা জানেন জিন যেমন একটা জাত, মানুষ একটা জাত। জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাত আর জিন জাতকে আমি সৃষ্টি করেছি এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। কোন আল্লাহু আকবার। এই জিন জাত এখন কালিমার দাওয়াত পেয়েছিল না। এই নাখলা নামক স্থানে গিয়ে আমার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিল, তখন কোরআন তেলাওয়াত শুনে, আমার নবীর কণ্ঠ শুনে তখন তারা সবাই তারা আশ্চর্য হয়ে গেল, এত সবলিত কণ্ঠেই কে কোরআন তেলাওয়াত করতেছে কোন আল্লাহু আকবার। সবাই কাতারবদ্ধ হয়ে আমার নবীর পিছনে দাঁড়িয়ে গেল। আমার নবী সালাম ফিরানোর পরে সকলে জিনগুলো একত্রিত হয়ে আমার নবীর কাছে আবেদন করলো, অবশ্যই আপনি একজন রাসূল আর পয়গম্বর, আপনার কাছে আমরা হাত পেতেছি এসেছি, আপনি আমাদের সকলকে কালিমা পড়ে মুসলমান বানাদের কোন আল্লাহু আকবার। সকলকে আমার নবী কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধু আমার, আমার নবীর কষ্টের পরে কষ্ট এই তাইফের ময়দানে আমার নবী পেয়েছেন। তাহার পরও আমার যে কথাটা বলতেছিলাম যে আমার নবী যে রহমত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী গুলাম শুধু আমাদের জন্য রহমত না, জিন জাতের জন্য আমার নবী রহমত, মানব জাতের জন্য আমার নবী রহমত, কুল কায়নাতের জন্য আমার নবী রহমত। আল্লাহু আকবার। যারা ঈমান আনে নাই তাদের জন্য আমার নবী রহমত, যারা বেঈমান তাদের জন্য আমার নবী রহমত। কিন্তু ঈমান আনলে তারা কি করতে পারবে? জান্নাতে যেতে পারবে, আমার রাসূল উম্মত হতে পারবে। কিন্তু উম্মত হতে পারে নাই, কিন্তু আমার নবী তারা কি করবে? কি রহমত তারা আমার নবীর জন্য। বন্ধু আমার, আমার নবী যখন সালাত শেষ করার পরে নাখনা নামক স্থান থেকে বের হয়ে আসবে, তখন ফেরেশতারা আমার নবীর কাছে আবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ তাইফবাসী আপনাকে অনেক কষ্ট দিয়েছে, পাথর আঘাত করেছে, আপনাকে থুথু মেরেছে, আপনাকে রক্ত রঞ্জিত করেছে, এত কষ্ট দিয়েছে, এত কষ্ট আমরা সহ্য করতে পারি নাই, আমরা শুধু তাকিয়েছিলাম আপনার অনুমতির জন্য। যদি আপনি অনুমতি দেন, তাইফের ময়দানে যত পাহাড় আছে এই পাহাড়গুলি তাদের উপরে এনে তাদেরকে মাটির সাথে ধসে দিব, যদি আপনার অনুমতি দেন আল্লাহর হুকুমে। আমার নবী কি বলছে জানেন? ফেরেশতারা আদেশ করছে, অনুমতি চেয়েছে, ফেরেশতারা অনুমতি চেয়েছে আমার নবীর কাছে, তাইফের ফেরেশতারা, যে আপনি যদি বলেন অনুমতি দেন তাহলে তাইফবাসীকে আমরা ধ্বংস করে দিব, তাবাহ করে দিব, ধ্বংস করে দিব। এই বেঈমান বাচ্চাদেরকে, বেয়াদবদেরকে আপনাকে তারা কষ্ট দিয়েছে, পাথর আঘাত করেছে, এগুলো আমরা সহ্য করতে পারি না, কিন্তু আপনি কিভাবে সহ্য করেছেন? আমার নবী বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো পৃথিবীতে আগমন করছি রহমত স্বরূপ, তারা আমাকে এখনো নবী হিসেবে চিনে নাই, আমার পরিচয় তারা পায় নাই। যদি তারা পাইতো তাহলে অবশ্যই কালিমা পড়া মুসলমান হয়ে যেত। তাদেরকে ধ্বংস করার দরকার নাই, প্রয়োজন নাই। তারা ঈমান আনে নাই, কালিমা পড়ে নাই, তাদের আগামী জেনারেশন যারা আছে হইতে পারে তারা কালিমা পড়ে মুসলমান হতে পারে। কোন আল্লাহু আকবার। এটা ছিল আমার নবীর কথা। শুধু তা নয়, আপনার গুজওয়ার যুদ্ধের কথা জানেন, উহুদের যুদ্ধের কথা, গুজওয়ার যুদ্ধ, উহুদের যুদ্ধের কথা, গুজওয়াতুল উহুদ, উহুদের যুদ্ধের কথা আপনারা জানেন। উহুদের যুদ্ধে আমার নবীর উপরে বর্ষা নিক্ষেপ করেছে, তলোয়ার আঘাত করেছে। সাহাবায়ে কেরাম আমার নবীকে আঁকড়ে ধরে রেখেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত জখম হয়ে গেছে, জমিনে পড়ে গিয়েছে, আমার নবীকে আঁকড়ে ধরে রাখতে গিয়ে।
হাদিসের মধ্যে এসেছে আবু তালহার শরীরের উপরে 70টা তীরের আঘাত পড়েছিল। তাহার পরে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন আজকে এই পুরা জাতিকে আমি ধ্বংস করে দিব আপনার অনুমতি দিলে। আমার নবী কি বলছে জানেন? আল্লাহুম্মা গফির লি লিকাউমি ফাইন্নাহু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি লিকাউমি, হে রব আমার এই কওমকে, জাতিকে আপনি মাফ করে দেন। এত কষ্ট দেওয়ার পরে ওই যুদ্ধের ভিতরে আমার নবীর চেহারা মুবারকের ভিতরে তীরের আঘাত খেয়েছিল, রক্ত পড়েছিল, কিন্তু তাহার পরও আমার নবী কি দোয়া করে? আল্লাহুম্মা গফির লি লিকাউমি ফাইন্নাহু লা ইয়ালামুন। হে আমার রব, তারা আমাকে এখনো নবী হিসেবে জানে নাই, চিনে নাই, তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। কেননা আমার নবী ছিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমত, আমার নবীকে কষ্ট দিতে পারে, আমার নবীকে ব্যথা দিতে পারে, কিন্তু আমার নবী কারোর জন্য বদদোয়া করে নাই। যদি একটু বদদোয়া করত, ওই সময় ওই উহুদের যুদ্ধে আপনার তাইফের ময়দানে সবগুলো ধ্বংস হয়ে যেত। তা আমার নবী বদদোয়া করে নাই, বরং তাদের জন্য কি দোয়া করেছে? মাগফিরাতের দোয়া করেছে। এটাই ছিল আমার নবীর আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উত্তম চরিত্রের অধিকারী আমার নবী, আর উত্তম চরিত্র আমার নবী তাইফে দেখিয়ে এসেছেন। আমার নবী উত্তম চরিত্র উহুদের যুদ্ধে দেখিয়েছেন, দান দান মুবারক শহীদ হয়ে গেছেন, তাহার পর বদ্ধ করে নাই। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কিছু নাস্তিক আর বেঈমান আমার নবীকে সন্ত্রাস বলে গালি দেয়, আমার নবী চরিত্রহীন ছিল কোন নাউজুবিল্লাহ এই কথা বলে গালি দেয়। যারা আমার নবীকে এখন ওই তাইফের বাসীর মতো বেঈমানদের মতো কাফেরদের মতো যারা আমার নবীকে এখন চিনতে পারে নাই, তারাই এই কথা বলতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য এই গুস্তাখে রাসূল যাদেরকে বলা হয়, সাতেম রাসূল যাদেরকে বলা হয়, তাদের ব্যাপারে আমার রাসূলের সিদ্ধান্ত হলো, আল্লাহর সিদ্ধান্ত হলো তাদের কঠোর বিচার হওয়া দরকার। ইসলামী রাষ্ট্র হলে তাদের ব্যাপারে অনেক বিচার হইতো, কিন্তু বিচার আমাদের দেশে নাই। আমার রাসূলকে গালি দেয়, আমার রাসূল চরিত্র নিয়ে কথা বলে, আমার রাসূলের দাড়ি টুপিকে নিয়ে তারা অসম্মান করে। এটা একটা মুসলমান রাষ্ট্র হিসাবে, একটা মুসলমান আশেক রাসূল হিসাবে, একটা সুন্নি জামাত হিসাবে, সুন্নি আকীদা হিসাবে কেউ সহ্য করার মতো হইতে পারে না এই কথা। এজন্য আসুন আমরা রাসূলের উম্মত হিসাবে রাসূলের আদর্শকে লালন করে আমাদের জীবন যাপন করার তৌফিক দান করে সকলে বলে আমিন। এটা হলো আমার রাসূল, ওয়া মা আরসালনাকা ইল্লা।
রাহমাতাল লিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূল ছিলেন রহমত, আমার রাসূল ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তাই আসুন আমরা সকলে এই তাইফের ঘটনা থেকে আমার রাসূলের উত্তম চরিত্রের অধিকার এবং রাসূলের রহমত নিয়ে আমরা জীবন যাপন করে আমাদের সকলকে তৌফিক দান, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, প্রায় 2 মাস যাবৎ আমার রাসূল নিয়ে আলোচনা করতেছিলাম। এখন একটা ইস্যু আমাদের সামনে এসেছে, সেটা হলো ফিলিস্তিন। এই ফিলিস্তিন সম্পর্কে আমি গত জমা বলেছি, আপনাদেরকে কিছু ধারণা দিব। ফিলিস্তিনের মধ্যে সবচাইতে উত্তম জায়গা সেটা হলো মসজিদ আকসা। ইসরায়েল বলতে পৃথিবীতে কোনো রাষ্ট্র নেই। কোরআন এবং হাদিসের ভাষা হলো মসজিদ আকসা হলো কোথায় অবস্থিত? ফিলিস্তিনে অবস্থিত। ইসরায়েল বলতে কোনো রাষ্ট্র পৃথিবীতে নাই। আমার মূল আলোচনা হবে আজকে মসজিদ আকসা এত গুরুত্ব কেন, মসজিদ আকসা এত গুরুত্ব কেন, এত ফজিলত কেন, সেটা নিয়ে আমি আলোচনা করবো আপনাদের সামনে। মসজিদ আকসার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে, মসজিদ আকসা এত গুরুত্ব কেন, মসজিদ আকসা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। কিভাবে বলেছেন? মহাগ্রন্থ আল কোরআন সূরা বনি ইসরাইল একটা নাম আছে, বনি ইসরাইল সূরা আছে। এই সূরার প্রথম আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই পৃথিবীতে অনেক মসজিদ আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব মসজিদের কথা কোরআনে আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ তাআলা দুইটা মসজিদের কথা কোরআনে বলেছেন, একটা হলো মসজিদে হারাম, আর একটা হলো মসজিদে আকসা। কোন আল্লাহু আকবার বলেন, কয়টা মসজিদের কথা বলা হয়েছে? দুইটা। একটা হলো মসজিদে হারাম, আর একটা হলো মসজিদে আকসা। মসজিদে আকসা গুরুত্ব এবং ফজিলত হওয়ার এক নম্বর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদের কথা, এই মসজিদে আকসার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। কোন আল্লাহু আকবার। দুই নম্বর কারণ হলো, দ্বিতীয়, এই মসজিদ আকসা হলো এই পৃথিবীর মধ্যে অনেক মসজিদ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। প্রথম নম্বর মসজিদ সৃষ্টি করেছেন এটা হলো মসজিদ হারাম। কোন আল্লাহু আকবার। কোন মসজিদ? অর্থাৎ বাইতুল্লাহ যে জায়গা আছে এটাকে কি বলা হয়? মসজিদে হারাম বলা হয়। সর্বপ্রথম পৃথিবীতে এই মসজিদে হারাম সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। দ্বিতীয় নাম্বার হলো মসজিদে আকসা। কোন আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার কি? মসজিদে আকসা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো মসজিদে আকসা কে তৈরি করেছেন? বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত মসজিদে হারাম আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছেন প্রথমে, আর মসজিদে আকসা আদম আলাইহিস সালাম অথবা আদম আলাইহিস সালাম সন্তান সৃষ্টি করেছেন। কারণ আল্লাহু আকবার। দ্বিতীয়বার সংস্করণ করেছেন মসজিদ হারাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর মসজিদে আকসা দ্বিতীয়বার সংস্কার করেছেন সুলাইমান আলাইহিস সালাম। কোন আল্লাহু আকবার। এই জন্য মসজিদ আকসা এত গুরুত্বপূর্ণ। কোন আল্লাহু আকবার। তিন নম্বর কারণ হলো মসজিদ আকসার, সেটা হলো এই মসজিদের ভিতরে হাজার হাজার নবী রাসূল এসেছেন, কোন আল্লাহু আকবার, হাজার হাজার। এবং এই মসজিদের হাদিসে প্রমাণিত, এই মসজিদের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। সর্বশেষ যিনি নবীদের ভিতরে ইমামতি করেছেন তিনি হলেন আমার আপনার নবী, আখির নবী, শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। কখন আমার নবী ইমামতি করেছেন? আমার নবী যখন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল আকসা, আমার নবীকে যখন আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার সময় মসজিদ হারাম থেকে আমার নবী মসজিদ আকসা গিয়ে সেরে এখানে দুই রাকাত নামাজের ইমামতি করেছিলেন। আর ইমামতের মুসল্লি ছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বর এবং নবী রাসূল। আল্লাহু আকবার। আর আমার নবী ছিলেন ইমাম, এই জন্য আমার নবীকে বলা হয় ইমামুল মুরসালিন। আল্লাহু আকবার। ওইখানে মসজিদ আকসার মধ্যে সমস্ত পয়গম্বররা, সমস্ত নবীরা একত্রিত হয়ে ঘোষণা দিয়েছেন, স্লোগান দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন, এই নবী হলো আমার নবী হলো, অর্থাৎ আমাদের নবী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো ইমামুল মুরসালিন। কোন আল্লাহু আকবার। এ ছিল 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ হলো, 4 নম্বর কারণ ছিল আমার নবী মসজিদ কি করেছেন? ইমামতি করেছেন। 5 নম্বর কারণ হলো এই মসজিদ ছিল কেবলা। বর্তমান যে কেবলা আছে, এই কেবলা হওয়ার আগে এই মসজিদ আকসা ছিল মুসলমানদের কেবলা। কোন আল্লাহু আকবার। মুসলমানদের কোন দিকে ফিরে নামাজ পড়তো? মসজিদ আকসার দিকে। আমার নবীও মসজিদ আকসার দিকে ফিরে নামাজ পড়েছেন। আমার নবী আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ মসজিদ আকসা এটা ফিলিস্তিন, কিন্তু তোমার ঘরে একটা কাবা এখানে আছে, মসজিদে হারাম আছে, তুমি যদি অনুমতি দাও তাহলে এই মসজিদে হারাম অর্থাৎ বাইতুল্লাহর দিকে ফিরে আমরা নামাজ আদায় করব। আল্লাহ বলেন যে আমার বন্ধু, আমার হাবিব আমার কাছে আবদার করেছে, আমি কি কখনো ফিরিয়ে দিব? কখনো সম্ভব নয়। বলার সাথে সাথে আমার নবী ওইদিকে সেজদা অবস্থায় ছিলেন, ওই সেজদা থেকেই আমার নবীকে আল্লাহ হুকুম করেছেন, আপনি এখন বাইতুল্লাহর দিকে ফিরে যান। কোন আল্লাহু আকবার। সেজদায় পরে আবেদন করেছেন, সেজদাই আবার কি হয়ে গেছে? হুকুম ফাল দিয়ে গিয়েছে। আমার নবী বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ শুরু করে দিয়েছেন। কোন আল্লাহু আকবার। এই ছিল একটি কারণ। আরেকটি কারণ হলো এই পৃথিবী একসময় ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তোলার মতো উঠতে যাবে। একটা সময় একটা ময়দান কায়েম হবে, যেটাকে বলে আমরা হাসরের ময়দান। কি বলি আমরা? হাসরের ময়দান কায়েম হবে। এই হাসরের ময়দান যে কায়েম হবে, হাসরের ময়দান স্থানটা হবে মসজিদে আকসা আশেপাশে। কোন আল্লাহু আকবার। এই জন্য মসজিদে আকসা এত গুরুত্ব, এই জন্য মসজিদে আকসা হলো মুসলমানদের কলিজা।
এই বেঈমান কাফেররা মসজিদ আকসাকে দখল করে রেখেছে এই ইসরায়েল বাহিনী। এরপর আরেকটি কারণ হলো, মসজিদে আকসার যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, মসজিদে আকসা যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, প্রতি রাকাতে হাদিসের মধ্যে এসেছে 1000 অথবা 500 রাকাতের সওয়াব পাওয়া যাবে। আল্লাহু আকবার। এই জন্য মসজিদ আকসা হলো এত গুরুত্ব। এই জন্য সমস্ত মুসলিমরা মসজিদ আকসার দিকে অর্থাৎ ফিলিস্তিনের দিকে আমরা সকলে দাবিত কোন আল্লাহু আকবার। কেন? এই মসজিদ আকসা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। তাহলে এত সুন্দর করে যদি আল্লাহ তাআলা মসজিদ আকসাকে মুসলমানদের কাছে উপস্থাপনা করে থাকে, তাহলে মসজিদ আকসার দিকে মুসলমানরা জান দিবে না কে দিবে বলেন? আপনারা জানেন, দেখেছেন মিডিয়াতে মসজিদ আকসা যখন মানুষ নামাজ পড়তে যায়, গত রমজানেও হাজার হাজার মুসলমান উপর আহত করেছে, শহীদ করেছে মসজিদ আকসাতে। এই ইসরায়েল বাহিনী, এক ইহুদি বাহিনী আমাদের মুসলমানদেরকে নামাজ পড়তে দেয় নাই। তাহলে ইতিহাস কি বলে? এই মসজিদে আকসাকে ইহুদিদের না মুসলমানদের? বলেন, মসজিদের ইতিহাস কি বলে? এই মসজিদে আকসাকে ইহুদিদের না মুসলমানদের? মুসলমানদের। আমাদের আব্বার মসজিদ, কার মসজিদ? আমার আব্বা তৈরি করেছে, আপনার আব্বা তৈরি করেছে। আদম আলাইহিস সালাম কার আব্বা? আমার আপনার বাবা। আমার আপনার বাবা এই মসজিদ তৈরি করেছে। আর আদম আলাইহিস সালাম মুসলমান, কোন খ্রিস্টান ছিলেন না। সুতরাং এই মসজিদ কার হবে? মুসলমানদের হবে। আদম আলাইহিস সালাম মসজিদ তৈরি করেছে আল্লাহর হুকুমে। আর এই পৃথিবীর সর্বদ্বিতীয় নম্বর মসজিদ হলো মসজিদ আকসা। সুতরাং এই বিশ্ববাসীর কাছে এবং দাবি নয়, এটা আমাদের নৈতিক দায়িত্ব, সেটা আমরা পাও না। এই মসজিদ আকসা মুসলমানদের হাতে এক সময় আসবে ইনশাআল্লাহ। কেন আসবে, কিভাবে আসবে, একসময় আলোচনা করব আপনাদের সামনে আগামী জুমা ইনশাআল্লাহ। কেন জুমার দিন আলোচনা 20 বাজে গেছে এখন, এরপর সুন্নাত পড়তে হবে, নামাজ পড়তে হবে। তাহলে জেনে রাখুন যে 7টা কারণ আপনাদের সামনে বলেছে মসজিদ আকসা গুরুত্ব, এটা এই জন্য মসজিদ আকসা এত গুরুত্ব। তাহলে মসজিদ আকসা মুসলমানদের হাতে আসুক, আমরা চাই কি চাই না? সকলে চাই। মসজিদে আকসা যারা নিয়ন্ত্রণ করতে চায় মুসলমানরা, তাদের জন্য আমাদের পক্ষে দোয়া আছে কিনা? আমরা তাদের জন্য দোয়া করবো, ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করবো।